শোনো বাচ্চারা, তোমরা একে একে এসে এই লেবুগুলো নিয়ে যাও। শোনো, তোমাদেরকে এই লেবুগুলো খেতে হবে, তাও আবার বিনা রিয়াকশনে। যদি তোমাদের মুখে রিয়াকশন আসে তাহলে ডিসকোয়ালিফাই।
হ্যাঁ, বিনা রিয়াকশনে আবার লেবু খেতে হবে?
হ্যাঁ, তোমাদেরকে বিনা রিয়াকশনে খেতে হবে। আর যদি খেতে পারো, ওই দেখছো টাকাগুলো, ওগুলো তোমাদের।
হ্যাঁ, এত টাকা! এই টাকাগুলো তো আমি জিতবো।
না মতি, ওই টাকাগুলো আমি জিতবো, তুমি দেখে নিও।
তাহলে তোমরা খাওয়া শুরু করো। মাহাবুল এলিমিনেট,
আ
Mosharraf eliminate,
আ
Anita eliminate.
হ্যাঁ, সবাই শেষ। আমাকে যে কোনো একটা ব্যবস্থা করতেই হবে। ম্যাডাম, আমি পেরে গেছি।
তাহলে আজকে গেমের উইনার মতি। যাও, ওই টাকাগুলো তোমার, নিয়ে নাও।
ইয়ে!